এপিক আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত এবং ভোটার কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত সংবিধানের 326 ধারা অনুযায়ী সিদ্ধান্ত কমিশনের। দিল্লিতে কমিশনের বৈঠকে হয় এই সিদ্ধান্ত। ভোটার কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত, ভোটার কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত, এপিক আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত নিল কমিশন। সংবিধানের 326 ধারা অনুযায়ী এই সিদ্ধান্ত কমিশনের। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের assistant news editor Saikat Ain. Saikat, EPIC Aadhaar সংযুক্তিকরণের সিদ্ধান্ত এবার কমিশনের এবং ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণের সিদ্ধান্ত নিল কমিশন।
দেখো, প্রথমেই তোমাকে জানাতে চাইবো, আমার হাতে রয়েছে এই মুহূর্তে আমরা যে ছবিটি দর্শকদেরকে দেখাচ্ছি যে নির্বাচন কমিশনের সিওর মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সচিব পর্যায়ের যে বৈঠক, সেই বৈঠকের পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন সদন অশোকা রোড, নিউ দিল্লি, সেখান থেকে আজকে যে প্রেস নোটটি দেওয়া হয়েছে, এই সেই প্রেস নোট আমি দর্শকদেরকে প্রথমেই দেখাবো যে বৈঠকের আউটকাম কি, সেটা এই প্রেস নোটে ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনের টুইটার হ্যান্ডেলেও পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে। কি লিখে দেওয়া হয়েছে? তারা বলছেন যে ভারতীয় সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী তারা কিন্তু এই সিদ্ধান্তটি নিচ্ছেন, অর্থাৎ আধার কার্ড এবং একই সঙ্গে ভোটার কার্ডের মধ্যে যে লিঙ্ক, সেই লিঙ্ক তারা করবেন। সেটার কোন কোন ধারা তারা বলছেন? তারা বলছেন 226 নম্বর ধারার সাবসেকশন 23/4, 23/5 এবং 23/6, এই তিনটি ধারার যে পাবলিক রিপ্রেজেন্টেশন অ্যাক্ট 1950, তাকেই হিসেবে সামনে রেখে তারা এই সংযোজনটা তারা করবেন বা আধার সংযুক্তিকরণ করবেন। এর জন্য পরবর্তী পদক্ষেপ হিসেবে আধার কমিশন এবং তার সঙ্গে কিভাবে নির্বাচন কমিশনের যে টেকনিক্যাল বিষয়গুলো রয়েছে, অর্থাৎ সংযুক্তিকরণ বললেই তো করা যাবে না, সেই টেকনিক্যাল বিষয়গুলো কিভাবে সর্ট আউট করা যাবে সেটা নিয়ে তারা কথা বলবেন। এবার এই টেকনিক্যাল বিষয়গুলোর কথা যখন উঠে আসছে তখন জানতে হবে যে সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটা মামলা অনেকদিন আগেই হয়েছিল। কি মামলা? মামলায় আবেদনকারী দাবি করেছিলেন যে কোনো ব্যক্তি তিনি যখন ভোটার কার্ডের সঙ্গে তার আধার কার্ডকে সংযুক্ত করতে চাইছেন, তার জন্য যে 6B form, সেই ফর্মে পর্যাপ্ত বা সঠিক জায়গা নেই যেখানে একজন ব্যক্তি তার আধার কার্ডের যাবতীয় তথ্য সেখানে।
সৈকত, তোমাকে একটু থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সৈকত,
আপনি জানেন যে সুপ্রিম কোর্টে এই বায়োমেট্রিক বিষয়টি নিয়ে আগেই একটি মামলা করা হয়েছিল, যেখানে আবেদনকারী দাবি করেছিলেন যে 6B ফর্মে ভুল রয়েছে। তখন সুপ্রিম কোর্ট বলেছিল যে এটাকে সংশোধন করতে হবে। কমিশন চাইলেও, নির্বাচন কমিশন চাইলেও কেন্দ্রীয় সরকার সে সময় রাজি হয়নি। অবশেষে আজকের বৈঠকে এই ভোটার এবং আধার কার্ড সংযুক্তিকরণের পক্ষে শিলমোহর দিল। এটা কোথাও কি চাপের কারণে, ভুতুড়ে ভোটার নিয়ে চাপের কারণে? বিকাশবাবু শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বলুন এবার।
হ্যাঁ বিকাশবাবু, আপনি জানেন যে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল আধার কার্ড ভোটার কার্ডের সংযুক্তিকরণ নিয়ে। আবেদনকারী বলেছিলেন, অভিযোগ করেছিলেন যে আধার কার্ডের তথ্য 6B ফর্মে ভোটার কার্ডের যে সংশোধন সেখানে করার পর্যাপ্ত জায়গা নেই। সুপ্রিম কোর্ট বলেছিল কেন্দ্রকে এটা সংশোধন করতে, কিন্তু কেন্দ্র তখন রাজি হয়নি, কমিশন চাইলেও। অবশেষে আজকে সিদ্ধান্ত হলো যে এবার তারা সংযুক্তিকরণের পথে হাঁটবেন। ভুতুড়ে ভোটার ইস্যুতে কোথাও কি চাপের কারণে কমিশনের এই সিদ্ধান্ত?
বটেই তো, চাপ তো ছিলই, কিন্তু তার থেকে বড় প্রশ্ন হচ্ছে যে আধার কার্ড আর Voter Card সংযুক্তিকরণ এটা কতটা খুব যুক্তিসঙ্গত হবে নিয়ে প্রশ্ন আছে। কেন সমস্ত ভোটারের তো আর আধার কার্ড নেই। ভারত সরকার কি গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন যে সকলের আধার কার্ড তৈরি হয়ে গিয়েছে? তা তো বলতে পারছেন না। ভারত সরকারের জনগণনাই হয়নি। এক আর দুই, এই বহু আধার কার্ড আছে যা জাল বেরোচ্ছে, আমরা দেখেছি জালি আধার কার্ড। তাহলে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তকরণ করলে পরে জাল ভোটার থাকবে না, এর কোনো গ্যারেন্টি আছে নাকি? এক একটা করে সিদ্ধান্ত নেন ওরা, প্রশাসনিক স্তরে চাপিয়ে দেন আর ভাবে খুব বড় কাজ করলাম, কিন্তু মূল সমস্যাটার ভেতরে গিয়ে সমাধান করার কোনো উদ্যোগ নেওয়া হলো না। এটাই হচ্ছে সবচেয়ে সমস্যা।
তার মানে বিকাশবাবু, ভোটের আগে আরেকবার বাংলার মানুষকে লিঙ্কের লাইনে দাঁড়াতে হবে।
সে তো হবেই। তার থেকেও বড় কথা যে এতে কি আসলে বাংলার মানুষ কেন, এটা তো গোটা ভারতবর্ষের ক্ষেত্রে প্রশ্ন।
ঠিক।
হরিয়ানা, মহারাষ্ট্রে প্রশ্ন উঠেছিল, Voter Card, ভোটার, ভুয়ো ভোটার তাড়াতে গেলে পরে নির্দিষ্টভাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে সমীক্ষা করে ভোটার কার্ড নাম তুলতে হবে। ওই অনলাইন সিস্টেম এখন হয় না। সবটাই আমরা ডিজিটাল করে ভাবি, কিন্তু ডিজিটাল এডুকেশন আমাদের নেই। ভারতবর্ষের অধিকাংশ মানুষ তারা এখনো নাম লিখতে জানেন না, তাদের দিয়ে আমরা ডিজিটালি করাবো। ডিজিটালি করানো মানেই তখন বেআইনি আরো ভোটার নাম উঠবে, আবল তাবল উঠবে। ফিজিক্যাল ইনভেস্টিগেশন করে ডোর টু ডোর ক্যাম্পেইন করে ভোটার লিস্ট তৈরি না করলে পরে এই গ্যাঁড়াকল থেকেই যাবে।
অনেক ধন্যবাদ। কথা বলছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশবাবু খুব স্পষ্টভাবে জানালেন, তুমি শুনলে।
হুম হুম
তবে কতগুলো টেকনিক্যাল সমস্যা আছে যেটা তোমাকে বলছিলাম।
হুম হুম
টেকনিক্যাল সমস্যাটা কোথায়? টেকনিক্যাল সমস্যাটা হচ্ছে তিনটি জায়গায়, যেটা একটু আগে বিকাশবাবু বললেন যে ভারতবর্ষের অনেক মানুষেরই আধার কার্ড নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কোনো ব্যক্তি আধার কার্ডের সঙ্গে Voter Card সংযুক্ত করবেন সেটা তার ঐচ্ছিক বিষয়। তাহলে কেন্দ্র এবং কমিশন বৈঠক করে কিভাবে সিদ্ধান্ত নিয়ে ফেললো যে মানুষকে এই সংযুক্তিকরণ করতেই হবে এবং Voter Card ইস্যুতে করতে হবে? অর্থাৎ যে ব্যক্তি ইচ্ছুক নন তিনি তো করবেন না। তাহলে নির্বাচন কমিশন বললেই কেউ কেন আধার কার্ডের সঙ্গে Voter Card সংযুক্ত করবেন? এবং দেখা যাচ্ছে অনেকেরই আধার কার্ড নেই, সেক্ষেত্রে তিনি কি হবে? এটা তো একরকম বিষয়। আরেকটা বিষয় হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের আজকের আলোচনায় উঠে আসা দরকার, যে আধার কার্ডের তথ্য দিতে গেলে কিছু কিছু ক্ষেত্রে কাউকে মিথ্যে কথা বলতে হচ্ছে। কারণ আধার কার্ড যিনি তথ্য দিতে আপত্তি করছেন তিনি তাকে কোথাও লিখতে হচ্ছে যে তার কাছে আধার কার্ড নেই, কারণ সেখানে পর্যাপ্ত জায়গা নেই, এমন কোনো অপশনই সেখানে দেওয়া নেই ওই 6B ফর্মে।
হুম হুম
ফলে ফর্মে মানুষকে মিথ্যে কথা লিখতে হচ্ছে যে তার কোনো আধার কার্ড নেই, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি তাকে লিখতে হচ্ছে। ফলে এই যে টেকনিক্যাল সমস্যা, এটাই এক বছরের মধ্যে নির্বাচন কমিশন বা UIDAI তারা কি করে উঠতে পারবেন? এরকম একগুচ্ছ প্রশ্ন কিন্তু আজকে উঠে গেল। তবে সবচেয়ে বড় হয়ে উঠলো এটাই যে সুপ্রিম কোর্ট যেখানে পরিষ্কার বলে দিয়েছিল আধার এবং এপিক কার্ড লিঙ্ক বাধ্যতামূলক নয়, তাহলে কিভাবে আজকে শুধুমাত্র ভারতীয় সংবিধানের 326 নম্বর আর্টিকেল 326 কে সামনে রেখে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল?
সৈকত, আরেকটি বিষয় নিয়ে আসবো তোমার কাছে, যে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে।
কি বলা আছে?
কংগ্রেসের তরফ থেকে যে বিষয়টিতে আলোকপাত করা হয়েছে তাতে উনি বলছেন যে আধার কার্ডের তথ্য দিয়ে দেওয়া মানে সমস্ত তথ্য চলে গেল সেখানে। সুতরাং আজকে আমাদের যে পরিস্থিতি, তাতে ব্যাংকের অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা হলে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে গেলে সেই টাকা ফিরিয়ে আনতে বা সেই টোটাল প্রসেসেই এতখানি বেশি সময় লেগে যায়, সেখানে এই টোটাল আধার কার্ডের, সুতরাং আমার সমস্ত তথ্য যদি আমি সেখানে দিয়ে দিই সেই তথ্য কতটা সিকিওর থাকবে, সেই পর্যাপ্ত পরিমাণে সেই টেকনিক্যাল সাপোর্ট কি রয়েছে, সেই ব্যাপারটাও উনি কিন্তু তুলছেন, সেই প্রশ্ন তুলছেন।
আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, এটা বোধহয় তিনি যে ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছেন সেটা তার রাজনৈতিক মতামত, কিন্তু এটার ব্যাখ্যা আমার কাছে অন্য। বিষয়টি হচ্ছে খুব পরিষ্কার, আধার তথ্য কেন্দ্রীয় সরকারের কাছে সরাসরি নেই। UIDAI অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন যে কমিশন, তাদের কাছে এই তথ্য রয়েছে। লিক হলে তাদের থেকে হবে। আধার লিঙ্ক, আধারের সঙ্গে ভোটার লিঙ্ক করতে গেলেই তথ্য ফাঁস হয়ে যাবে তা নয়। এর আগে তো আমরা প্যানের সঙ্গে আধার সংযুক্ত করেছি, আমরা ব্যাংকের সঙ্গে আধার কার্ড সংযুক্ত করেছি, ঠিক তখনও একইভাবে এই দেখা যাচ্ছে যে বহু লোক অসাধু উপায়ে তার তথ্য রেখে দিচ্ছেন এবং সেটা লিক করছেন। সেই সম্ভাবনা আগেও ছিল, এখনো আছে। মানে আলাদা করে এপিক কার্ডের সঙ্গে সংযুক্ত করতে গেলে আধার কার্ডের তথ্য বা বায়োমেট্রিক, আমার ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে রেটিনা স্ক্যান সবই বাইরে চলে যাবে। এটাকে আলাদা করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু সবচেয়ে বেশি চাঞ্চল্যকর বা চিন্তার এটাই, সুপ্রিম কোর্ট যেখানে বলে দিচ্ছে যে আপনি আধার কার্ড বা এপিক কার্ডের সঙ্গে এই দুটো কার্ডকে লিঙ্ক করার জন্য আপনি বাধ্যতামূলক নয়, আপনি ঐচ্ছিক, আপনি করতেও পারেন নাও করতে পারেন, সেখানে কিভাবে শুধুমাত্র ভারতীয় সংবিধানের 326 নম্বর ধারাকে সামনে রেখে এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া হলো? কেন কেন্দ্রীয় সরকার এতদিন 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইন, যেটা কমিশন অনেকদিন আগে 2022 সালে বলেছিল এটা সংশোধন প্রয়োজন, তখন কেন কেন্দ্রীয় সরকার করতে আপত্তি করেছিল? আজকে কেন কেন্দ্রীয় কমিশন, নির্বাচন কমিশন তারা এতে এত তোড়জোড় করছে? যদিও অনেকে বলছেন যে এটা কোথাও বিরোধীদের চাপের কাছে নির্বাচন কমিশন তারা এটা করতে বাধ্য হচ্ছেন। তবে একটা কথা আজকের আলোচনায় বলে রাখা দরকার, অনেকেই ভাবছেন যে 326 নম্বর আর্টিকেলে কি এমন বলা আছে যেটাকে সামনে রেখে আজকের এই বৈঠকে এত বড় সিদ্ধান্ত হলো, এটা জানা দরকার প্রত্যেকের। এখানে পরিষ্কারভাবে আর্টিকেল 326-এ লেখা আছে, এখানে লেখা রয়েছে voting right can only be given to a citizen of India, অর্থাৎ একজন ব্যক্তি তখনই ইন্ডিয়াতে ভোট দিতে পারবেন যখন তিনি ভারতবর্ষের নাগরিক, এবং Aadhaar card only the establishment of the identity of person, অর্থাৎ আধার কার্ডই হবে সেই ব্যক্তির পরিচয়পত্র, অর্থাৎ সেই ব্যক্তি তখনই ভোট দিতে পারবেন, ভারতবর্ষে ভোটাধিকার থাকবে যখন তার আধার কার্ড হচ্ছে তার আইডেন্টিটি। ভারতীয় সংবিধানে 326 নম্বর ধারাকে সামনে রেখে এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া হলো। ফলে এই যে টেকনিক্যাল গ্লিচ, টেকনিক্যাল সমস্যা রয়েছে, সেটা কি আগামী 6 মাসের মধ্যে, এক ভোটের এক বছর আগে এত কিছু ঠিক করে সেটা কি যাওয়া সম্ভব? যারা অনিচ্ছুক তাদের জন্য কি সিদ্ধান্ত হবে? ফলে আমার মনে হয় এটা প্রাথমিক সিদ্ধান্ত, আগামী দিনে এই নিয়ে অনেক আলোচনার প্রয়োজন পড়বে।
একেবারেই ধন্যবাদ সৈকত। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। আরো একবার জানিয়ে রাখি যে এপিক আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। এপিক আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত এবং এবার Voter Card এর সঙ্গে আধার সংযুক্তিকরণের সিদ্ধান্ত নিল কমিশন, কি বলবেন?
শুনুন, 2022-এই বলা হয়েছিল যে 6B form, আপনারা খবর নিয়ে দেখুন, 6B form একটা ইন্ট্রোডিউস করেছিল যে যারা ইচ্ছুক তারা ভোটার আইডি বা এপিক কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণ করতে পারেন, ঐচ্ছিক, অপশনাল। এটা 2022-এ Election Commission করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে আর এই বিষয় নিয়ে 2023 কিংবা 2024-এ কোনো কথা বলা হয় না। তার কারণ ছিল এই দু বছর 22-এর পর থেকেই Election Commission হয়ে যায় বিজেপির শাখা সংগঠনে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের ঘাড়ে দায়িত্ব নিয়ে নেন ইলেকশন কমিশনার অ্যাপয়েন্টমেন্টের, এবং দেশের যিনি সর্বোচ্চ বিচারপতি চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে সেই নির্ধারিত কমিটি থেকে বাদ দিয়ে দেন এনারা, এবং বাদ দিয়ে নিজেরাই করেন নিজেদের পকেটের সংগঠন। তখনই এই এপিক কার্ড নিয়ে যে জালিয়াতি বা যা ঘোটালা সামনে এসছে সেটা ঘটতে থাকে। মেন উদ্দেশ্য ছিল পরপর বিধানসভার নির্বাচন যেসব রাজ্যে হবে সেগুলোতে ভোট জালিয়াতি, ভোটার লিস্ট জালিয়াতি করে বিজেপি ভোট জিতবে। মার্জিনাল সিটগুলোতে কোথাও 10,000, কোথাও 15,000 ফলস ভোটার ঢুকিয়ে দিয়ে তাদেরকে রাতের অন্ধকারে উপস্থিত করে তাদের দিয়ে ভোট দিয়ে তাদের জয়লাভ, যেটা মহারাষ্ট্র, দিল্লিতে এখন সবাই অভিযোগ করছে। এর আগে হরিয়ানা বা উত্তরাখণ্ড ইত্যাদি জায়গাতেও বা রাজস্থানেও এরা একইভাবে ভোটার লিস্ট জালিয়াতি করে ভোট জেতার একটা সায়েন্টিফিক রিগিং প্রসেস চালু করে।
হুম হুম হুম
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ধরে ফেলেছেন এবং সবকিছু সামনে এসে গেছে।
হুম
তাই জন্য এরা আবার পুরনো পথে নিজেদের মুখ ঢাকার জন্য বলছেন আধারের সঙ্গে লিঙ্ক করা হবে।
একেবারে একেবারে ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার।